আজকে বানাবো চিতই পিঠে। চিতই পিঠে বা ইস্কা পিঠে কি আমরা তো খাপড়া পিঠে বলি, তো সেটা এখন ট্রাই চলছে। এখানে জল একদম গরম হয়ে গেছে, একদম খলতা হওয়া গরম জল। আর এই হচ্ছে চালের গুঁড়ি, এর মধ্যে দিয়ে বানাবো ব্যাপারটা।
চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, এতে গরম জল মিক্স করে বেকিং পাউডার আর নুন পরিমাণ মতো নিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা না হবে একটু মোটা, না হবে পাতলা। এরপরে ননস্টিকের কড়াইয়ে হচ্ছে একটু অল্প তেল পলিশ করে মোটামুটি দিয়ে দিতে হবে ব্যাটারটা। আর আমি কতগুলো ছোট ছোট চিতই পিঠে বানিয়েছিলাম, আর এই রকম ধরনের পিঠেগুলো তৈরি হচ্ছিল। আর এই পাশে হচ্ছে মাংসের ঝোল। মাংসের ঝোল দিয়ে চিতই পিঠে খেতে দারুণ লাগে, যেরকম খেজুর গুড় দিয়ে খেতে ভালো লাগে, সেরকম মাংসের ঝোল দিয়েও খেতে ভালো লাগে। আপনারাও কোনো দিন ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে।
টু গুড, অসাধারণ খেতে।